মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ। পিয়লে যে লানতে যাচ্ছি, পিয়লে যে লানতে যাচ্ছি, সঙ্গে নাই তো কেউ, আমি মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ। যাচ্ছি আমি চুপি সারে, স্বামী যদি জানতে পারে, যাচ্ছি আমি চুপি সারে, স্বামী যদি জানতে পারে, ফোন আমারে নেবে কেড়ে, ফোন আমারে নেবে কেড়ে, করবে যে ঘেউ ঘেউ, আমি মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ। আচ্ছা দিদিরা, তোমরা তো শর্ট ভিডিও করো, আজ কিন্তু আমি নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করব। দেখুন, এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না। তা আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি, এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব। আরে হ্যাঁ, আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না।
এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে সার, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। বিধাতা দিয়েছে সার, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। সবাকার পদরেণু মাথায় নেব, পিয়লের পাশে আজ পুঁতে থব। এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। তবে যে শালা আমার ঘটুগিরি করেছে, ও যদি আমি কোনোদিন পাই জ্যান্ত পিচের রাস্তায় গেড়ে দেবো। হ্যাঁ রে, এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি। না না, কাছাকাছি টিওল আছে, তুই তো সেই টিওলে জল আনবি না। দূরে একটা টিওল আছে, সেখানে ঝাউ বাগান আছে, সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছে। আর আমি জল খাবো বলে কাউ কাউ করছি, মানুষ খুঁজে পাচ্ছি না। লাস্টে কি করলাম, ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম। বলছি শুনতে পাচ্ছ?
কে?
আমি আমি তোমার স্বামী।
আমি কে? তুমি তো আমার কাছে অনেক দামি, কিন্তু এখানে কেন?
আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে তুমি জানো?
না না, তুমি বলো না আমি কোথায় ছিলাম।
ও মা গো, তোমার তো ভাত বেড়ে দিয়ে এসেছিলাম, আমার মনে নেই গো।
চিন্তা করতে পারছো? আমার ভাত বেড়ে দিয়ে এসছে, সেটা ওর মনে নেই। এই শার্ট ভিডিওর গল্প একটু করি। তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি, বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি, কি সুন্দর করে রান্না করেছি, দুজনে খাচ্ছি আর গল্প করছি। সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে, এবার ঝোলের তরকারি মারবে। ওর কি মন হলো দেখি না, ফোনটা হাতে তুলে নিল, নিয়ে বলছে ইয়াসে দিওয়ানে, পাতে তরকারি নেই, পাতের বাইরে তরকারি মেরেছি, সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না। আর একটু বলি, আমি ধান কাটতে যাব, বাবা আমার ডাকতে এসছে, তখন ওই সকাল হবো হবো হচ্ছে আর কি। তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে, শুরু করেছে চুম্মা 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 চুম্মা। আমার বাবা ঠিক রেখে উঠে পড়েছে। বলে হ্যাঁ রে বাবা, বউ আমার চুম খায় বলছে কেন? আমি দেখ তুমি চুপ করো। বলে মারি বাবা, বউ আমার চুম খায় বলেছে। আমি না না, তোমার বৌমাকে নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে, মনে হয় কোনো একটা গান ধরেছে। বলে তিনি ভালো লাগে। আমি ভাই তুই সব কর, তা বলে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্টে ভিডিও চালাবি, আমার ভালো লাগছে। আমি এখানে কিছু বলবো না, যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো। আমি বলছি তুমি বাড়ি চলো, তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি বাড়ি চলো।
এখন যাওয়ার টাইম নেই।
হয় আজ তুমি থাকবে, নয় আজ আমি থাকবো।
থাকি আমরা টালির ঘরে, আলো হুম মেরে জ্বালাই, তবে কেন বইয়ের হাতে কিল ঘুষি খাই, দয়াল কিল ঘুষি খাই। একই খাটে থাকি আমরা, একই ব্যবহার, এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে বিচার।
ভাইবো
আমি কোন দোষের দোষী রে, জামা কেন ছিলি রে, এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে বিচার।
ভাইবো ভাইবো, তোর এই অবস্থা কেন?
কাকা এর জন্য দায়ী সব তোমার বৌমা।
বৌমা?
তাহলে ঘটনাটা বলি কাকা, আলমারির গায়ে মোবাইল রেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি নাই নাচতেছে কাকা।
আচ্ছা,
টুক করে যেই মোবাইলটা নিচ্ছি, তা কাকা মার মার উত পরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিল।
ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার।
কাকা আমার লাইন ধরলে কেন?
তোর লাইন আমি এমনি ধরিনি, জ্বালায় ধরেছি। তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই, আমিও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই।
হ্যাঁ
ওই যে আমরা কাকা ভাইবো জ্বলে পুড়ে ছাই, আর তোর কাকি তোলে হাই। তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক, তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না।
হ্যাঁ,
শালা গান ধরেছে, আমি আমার হাঁকি মেরেছি।
একা তুই এই মাত্র ভয় পেয়েছিস না?
হ্যাঁ, ও ভয় সবাই পায়।
ফালতু কথা বলিস, ঠিক আছে?
হ্যাঁ, তুই চুপ কর না।
তুই চুপ কর না।
এই ওই দে, ওই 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 দে, বৌমা মনে হয় বাড়ি নিয়ে আয়। ওই দে, কিরম হলো, কিরম হলো?
কই কই সত্যিকার তুই আচ্ছা কাকা আমার
এই বউ দেখলে ম্যাজিস্ট্রেট পর্যন্ত ভয় পায়।
বেকার কথা বলিস না, ঠিক আছে?
হ্যাঁ, তুই থাম না।
তুই চুপ কর না।
হ্যাঁ রে বাবা, এই এক্ষুনি একা চড়ে তোর কাকির দাঁতের পাটি ফেলে দিতে পারি।
আরে বাবা, আরে এ কাকিমা এই মাত্র তো ঠেলা মেরে ফেলে দিল না?
হ্যাঁ রে বাবা, আমি ছাতার শিক্ষা দিয়েছি।
এ কি মানুষ রে, এ নাকি ছাতার শিখ সারতেছে।
তোর কাকি আমার ঠেলা মারবে?
এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক, আর কথা বলিস নি, চুপ করে থাক।
এত বড় বুকের পাটা। এ তুই থাম না, এক্ষুনি একা চড়ে তোর কাকিমার বাবার নাম ভুলে দিতে পারি।
হ্যাঁ রে। এ কাকিমা ফের ঠেলা মারলো না?
না না, তোর এখানটা কি হয়েছে দেখতেছি।
কি হয়েছে?
এই তিল তো ডাক্তার দেখাইসনি?
এ কি মানুষ রে, তিন লাখি ডাক্তার দেখাবে। এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক, আর কথা বলিস নি।
হ্যাঁ তুই থাম না। হ্যাঁ রে বাবা,
কই আমার সামনে কই কাকিমার এক ঘা মেরে দেখা দিন দেখি।
তোর সামনে তোর কাকির মারবো?
হ্যাঁ
সামান্য সর্ষে পরিমাণের কথা।
হ্যাঁ রে, কই মার না দেখি,
মার কারবাল দেখে না, মারের আওয়াজ কারবাল দেখে নি।
মার। একা
তা থামবি তো নাকি? একটা মানুষের জোর করে মারবো, তার রাগ তৈরি করবো না? পাগলা কোথাকার।
একা
দেখেছি সবে মারতে যাচ্ছিলাম, দেখেছি মার কারবাল দেখে না, মারের আওয়াজ কারবালে কান পেতে শুনেনি। যাও চলে যাও,
দিলে তো আমার ভালো ভিডিওটা নষ্ট করে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই। তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে, তুমি মনে রেখো বাড়িতে গেলে তোমার ভাতও আমি বন্ধ করে দেব।
ঠিক আছে ঠিক আছে, যাও, দেখা যাবে, যাও। দিচ্ছি একদম।
তুই একবার বাড়ি যা, তোর ভাত বন্ধ করতে বলেছি।
কেন? হ্যাঁ ও ওর ওই আর কি মারে।
হ্যাঁ ইয়ার কি মারে তো, এই তো হাতে হাততালি মারাটা ইয়ার কি না?
আমি হাতে হাততালি মেরে তুই দেখা পেয়েছি?
না দেখা পাইনি।
তোর খুব সূক্ষ্ম নজর বুঝলি।
আমি বলছি ভাইপো তুই জ্বলে যাচ্ছি, আমিও জ্বলে যাচ্ছি, তো এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না?
কি? হ্যাঁ হ্যাঁ কাকা, ওই জন্য তোমার কাছে তো আসা।
আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি?
কাকা দুটো দিন সময় দিতে পারি, কিন্তু এই দুটো দিন আমি বাড়ি যাব না।
কেন?
বাড়ি গেলে তোমার বৌমা আমার ফুঁদবে বলেছে।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি যা দরকার নেই, কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি।
হ্যাঁ
আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি, শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কল কল করে গড়িয়ে যায়।
হ্যাঁ দুটো দিন।
আমি কি অন্যায়টা করেছি, কি অপরাধটা করেছি? সবাই তো শর্ট ভিডিও করে, আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন ঠেয়ে গেলি। তুই যদি না আমার স্বামী হয়ে অন্য কেউ হতিস, তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেতাম। আজকে তুই বাড়িতে আয় না, আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের থালা আমি ধরে দেব না।
ও কাকিমা, আরে আমি তোমার বৌমা।
হ্যাঁ কি? হ্যাঁ কি হয়েছে বল?
বলছি একটু হলুদ গুঁড়ো দাও না, তোমার ভাইপো কালকে আনলে আর দিয়ে দেবো।
হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাই, আমার কান্না গ্যাপ পড়ুক।
মানে?
আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো, তা তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে।
তা তুমি এক কাজ করো না, তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি।
ওই দাদা আমার কান্না তুই কাঁদতে পারবি?
আরে বাবা, না পড়ার কি আছে,
কই আই দেখি, এখানে আয়, বসে বসে কাঁদ দেখি, কাঁদ।
কাঁদবো কাঁদবো।
হ্যাঁ কাঁদ দেখি। ও কি কলে কান্না, ওরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দুবুনি বলে দিচ্ছি।
তা কিরম করে কাঁদবো?
আমি যেরকম করে কাঁদছি তুই সেরকম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি রে?
তার বাবা হামাই রক্ত হবে কেন? আমি এক সপ্তাহ আগে চিত্রন থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি।
ওরে ওটা মেকআপ নয়, চেক আপ। কাঁদ কাঁদ, গেগড়ে গেগড়ে কাঁদ। আরে মা কালীর কাছে মানত কর, হে মা কালী ওই খেতে মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো। কাঁদ দেখি।
হে মা কালী, ওই খেদো মরলে আমি তোমার কাছে জোড়া পাঠা বলি দেব।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে। তুমি এই কান্নাটা ধরে রাখো আর আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি।
ও মা গো, কি মারটা না মারলো, আমি কিচ্ছু করিনি। কি হলো কাকিমা, তুই ফিরে এলে কেন?
না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি।
ও বাবা গো, কি মারটা না মারলো। হে মা কালী, ওই খেদো মরলে আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলি দেবো।
কি সর্বনা, আমি মেরে গিয়ে যখন 1.5 থেকে 2 ঘন্টা হচ্ছে, সেখান থেকে কান্না বন্ধ দেয়নি, আবার কান্না করছে করে ফের আমার মৃত্যু কামনা চাইছে। আমি নাই মরে গেলে মা কালী থানায় জোড়া পাঁটা বলি দেবে, এ বউ তো আর রাখবো না, এ বউ আমি মেরে মেরে দেবো, জেল খাটি খাটবো, এ বউ আমি রাখবো না, একে আমি উপরে পাঠিয়ে দেব।
ও মারে, ও বাবা গো,
ও মা গো, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা করে দেবো,
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম, থাম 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 থাম। কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা করে দেবো।
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম, থাম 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 থাম। কি ভুল?
কাকা তুমি আমার মারলে, তুমি মারলে কেন?
তা তুমি আমাদের বাড়িতে কেন?
তোমার আজকে ব্যবস্থা করে দেবো। আমি যে ব্যবস্থা করতে পেরেছি, আমি ফলতার না সুজয়তা নয়। তোমার তুমি দাঁড়াও,
মা থাম, মা থাম।
তোমার কোনো কথা শুনে এই মুহূর্তে তোমার ভাইপো ডাকবো। এই যে তুমি কোথায় গেলে গো? চলে এলো।
কি আছে আজকে না?
দেখো না তোমার কাকা আমার কি মারলো।
কাকা, তুমি তোমার বৌমার মেরেছো।
কি করে হয়েছে আমি বলতে পারবো না।
তুমি তো আমাকে দুদিন সময় চাইলে, একদিনই মাথায় ঝেড়ে দিলে। তুমি তো আমার বলতে পারতে, আমি ঝেড়ে দিতাম। তুমি কি মনে করছো কি মনে করছো কি আজকে তোমার ব্যবস্থা করে দেবো?
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
বাবা থানায় দিনি, ঢোলা থানার পুলিশ প্রচুর মারে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব আমি।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
কি
এই যে তোমারও বলি, তা তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি চাপছে না কি?
তা তুমি ওদের সঙ্গে লেগেছ
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি? বৌমা তো ঘোমটার নিচে।
হ্যাঁ,
হ্যাঁ বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল, আর আমি মনে করি তুমি তুমি বলে তো বৌমা ঝেড়ে দিছি।
পরের বইয়ে শাসন করা ভেবেছ কি ফান্তা পশি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এ আমি পশু।
তা কি বলবা, বৌমা কি বুঝতে পারেন নাকি? যখন আমি মারবো বলে তুলতেছি, তা বৌমা তো ঘুমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি, আমি তোমার বৌমা।
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি, বৌমা তো ঘুমটার নিচে।
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পড়ছি
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যাই, জবাব তোমার দিতে হবে, বিচার আমি চাই।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
কি?
এই শোনো, কোনো ক্ষমা নয়। তোমার কাকা আমার কানের গোড়ায় এত জোরে মেরেছে, আমার কানে মনে হয় মেশিন বাজাতে হবে।
আমি তো মেরেছি।
ও মাকে কে মেরেছে?
হ্যাঁ আউ তুলবে না, হ্যাঁ তুমি আউ তুলবে না, একদম।
একদম তো বলবে না, কথা করে কি বলবে না, একদম তুমি।
হ্যাঁ এ আমরা হাত তুলেছি কেন? ও কি পুলিশ নাকি?
না, ঘটনাটা কে বলবে? তুমি বলবে? না, তোমার বলার দরকার নেই। কাকা বলবে? কাকার তো মাথা ঠিক নেই। কাকিমা তুমি বলো।
তাহলে ধর বাবা আমি বলি, তুই শোন, তোর কাকা আমার মেরেছে,
হ্যাঁ কাকা, তুমি কাকিমার মেরেছো?
তুই তো বললি তো।
বলো।
আমি কাছে এমন সময় বৌমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে।
বাকিটা আমি বলছি। তোমার কাকিমা বলছে দেখো বৌমা, আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো, একটুও গ্যাপ দেবো না। তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন? তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি। এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে রেখেছি। তোমার কাকা কিছু দেখে কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল।
দাদা চিন্তা করো, নিশি নাম ধরে রাখে জানি, হরি নাম ধরে রাখে জানি, কেউ কারোর কান্না ধরে রাখতে পারে?
গৌর প্রেমানন্দ একবার।
কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে।
আমি ঝাড়তে চাইনি, বাতাসা ছড়াতে কি তোর কাকির পড়ে গেছে।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
কি হয়েছে? তুমি আমার জাম্বু মানের সঙ্গে তুলনা করলে? জাম্বু মানে দেখতে কেমন জানো?
কেমন? তা আমার যে দাঁড়ানো আরশিটা আছে, ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেহারার আকারটা কি।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
সুন্দর বলে নেট দুনিয়া করবে এবার শেষ, নারীর হাতে মোবাইল নষ্ট পরিবেশ।
ও ভাইপো ক্ষমা তো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
কি
সত্যি কাকিমা, তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসাটা আমার সব থেকে বড় ভুল ছিল। আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল আর হতো না, আর আমার এইভাবে মারও আর খেতে হতো না। তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি, আর যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, যে কোনো কাজ করবে একটু দেখে শুনে করো।
ও বৌমা, দেখেছো কত আস্তে ডেকেছি, ঠিক শুনতে পেয়েছি। আর একটু আগে বোঝে নাই কানে মেশিন বাজাতে হবে, জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার।
শোনো কাকা বাবু, রাগের মাথায় দু চারটা কথা বলতে হয়। এই যে আমি ঘরে চলে যাচ্ছি, আর তুমি
ও বৌমা, এই হলুদ গুঁড়ো লাগবে না? না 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 না, ও গো কি সাংঘাতিক মেয়ে, ও গো কোথাকার মেয়ে, নাচুনি মেয়ে, এ কোথেকে এনেছি?
ফলতা থেকে।
আলতা পরে ফলতা পাড়া।
একা তোর বৌমা যাওয়ার সময় গরম ভাবতেই কে গেল না? ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে, বেখরা কি লোক ধরে পিটবো।
পরের মেয়ের মারা ঠিক নয়,
তবে তুই মারলি?
বলা ভুল হয়ে গেছে।
তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো, আমাকে ক্ষমা করে দিও।
দিচ্ছি দিচ্ছি, আরে সমবয়স্ক কাকা ভাইবো তোর আমি ক্ষমা করে দিচ্ছি।
কি কি সত্যিকারে আমার কাকা। কাকা তাহলে বাড়ি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও।
যা যা বেরিয়ে বেরিয়ে যা। বল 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 বল।
ওকা তোমার বৌমার কাছে তো আমি পেরে উঠি না।
হেস।
হ্যাঁ বেখরা কি টাকা নাও নেবে এখন, মাসে অন্তত 3-4 বার করে দিও।
আচ্ছা, শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে? একজন আর কান্না লাগিয়ে আর একজন ধরে রেখেছে। আমার ভাল লাগে না, আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টে দেবে বলে লেগেছে। একটু বলি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে। এ বুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই, নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই। 5 ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, 5 ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয়। বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে।
তুমি এই মোবাইলের কথা বলছো তো? এই মোবাইলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
এই থামো। টাকা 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 ছাড়া তুমি কি চাও তাই না? তুমি কি জানো, যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল, বাবা জামাই তোমার কি চাহিদা বলো। আমি তখন বলেছিলাম, বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ, এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। কই তখন তো আমি টাকার লোভ করিনি। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়ো আঙুল চুষে কোনো লাভ নেই। হ্যাঁ, তুমি টাকা টাকা করছিলে না, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ 7 লক্ষ টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি। আরতি, তোমাকে আমি অনেকবার বলেছি, যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে। তুমি আমার কোনো কথার মূল্য দাওনি, তাই তুমি এই টাকাকেই ভালোবেসেছো, এই টাকাকেই নিয়ে থাকো। আমি চললাম।
অর্পণ,
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন, এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা। দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে।
তোমার প্রেমের কাছে চিরদিনই করে আরো কি চেয়েছ দিতে হৃদয় ভরে, তোমার প্রেমের কাছে চিরদিনই করে আরো কি চেয়েছ দিতে হৃদয় ভরে।
অনাটুকু তার আমি শুধিতে পারিনি, ব্যথা দিয়ে তাই আর বেদনা বেদনা।
অর্পণ।
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা। দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে।